পোর্শনটা পুরোটাই ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
বাহ,
এই পোর্শনটা আছে না, এই পোর্শনটা যা আছে পুরোটাই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা এটা।
মাত্র আটশো টাকায়।
হ্যাঁ, মাত্র আটশো টাকা ভাই। দেখেন কতটা সফট, যাদের ডায়াবেটিসের কোনো সমস্যা থাকে তাহলে এই স্যান্ডেলটা তারা নিতে পারেন।
হুম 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 জোস কিন্তু কালেকশন।
কতটা প্রিমিয়াম স্যান্ডেলটা, এই সোলটা ফাটবে না, যে হোক সেভাবে পরবেন।
হুম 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 বাহ, এই ডিজাইনটা বাহ,
এই ডিজাইনটা দেখেন ভাই, এই স্যান্ডেলটা দেখেন ভাই, নতুন আসছে একদম নিউ স্যান্ডেলটা।
হুম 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 হিউজ পরিমাণ কালেকশন।
এটা স্যান্ডেলের শেষ নাই, স্যান্ডেল যা শেষ করতে পারবেন না। এটা জুতা তো পাই মানাবে, যত আমাদের হট সেলিং প্রোডাক্ট বলা যায় লোফারটা।
হুম হুম
এটা মুইটা লেদার কাটিং এর উপরে করা। যারা একটু প্রিমিয়াম টাইপের লোফার চাচ্ছেন না ভাই, তাদের জন্য এই লোফারটা দেখতে, লেদার কাটিং ভিতরে এই ডিজাইনটা দেখতে পারেন ভাই।
বাহ,
প্রিমিয়াম টাইপের চাচ্ছিটা দেখেন, ভিতরের সোলটা কিন্তু আমরা ডক্টর ইনসোল ইউজ করছি, লেদার কাটিং এর উপরে করা। এটা ভালো মানে খুব সাইজ আছে, এই সাইজটা দেখতে পারেন ভাই।
হুম
টু ইন ওয়ান লোফার, যারা এটা হাফও পড়তে পারেন চাইলে আবার লোফার মতো পড়তে পারেন।
হুম
প্লাস এটাতে ভালো একটা ডিসকাউন্ট আছে ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি অ্যানন লেদারে। অ্যানন লেদার মানে কিন্তু আপনারা জেনে থাকেন, তারা কিন্তু খুব প্রিমিয়াম মানের অরিজিনাল অথেন্টিক লেদারের কালেকশন নিয়ে কাজ করে থাকেন। যারা হচ্ছে খুব প্রিমিয়াম মানের অথেন্টিক অরিজিনাল এবং ইউনিক ইউনিক লেদারের কালেকশন খুঁজতেছেন, তারা কিন্তু চলে আসতে পারেন অ্যানন লেদারে। অ্যানন লেদারে কিন্তু ঈদ উপলক্ষে হিউজ পরিমাণে নতুন কালেকশন চলে আসছে এবং হিউজ ডিসকাউন্টে হচ্ছে প্রোডাক্ট চলে আসছে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে দেখছেন এইসবের বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, সামনে তো কোরবানির ঈদ, তো এই উপলক্ষে কি ধামাকা ডিসকাউন্ট এবং নতুন কালেকশন পাবে আমার ভিউয়ার্স?
হ্যাঁ, ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি, প্লাস নতুন কালেকশনের উপরে ধামাকা ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট শেষ নাই।
নতুন কালেকশনের উপর ধামাকা ডিসকাউন্ট।
জি জি, এই ডিসকাউন্ট আজকে থেকে শুরু করে ঈদ পর্যন্ত থাকবে আর কি। এই ডিসকাউন্টটা।
তো সবার আগে যদি আপনাদের শপ অ্যাড্রেসটা বলতেন।
আমাদের সব অ্যাড্রেস হলো New Market City Complex, তৃতীয়তলা, শপ নাম্বার অষ্টআশি উনানব্বই, ওয়াশরুমের পাশের দোকানটাই অ্যানন লেদার।
অ্যানন লেদার। ওকে ভাই, তাহলে দেখি কি কি কালেকশন রয়েছে।
ভাই আমি ফার্স্টে শুরু করি, আমরা শুরু করি ঈদ থেকে, স্যান্ডেল থেকে শুরু করি ভাই।
স্যান্ডেল থেকে একেবারে ভাইরাল স্যান্ডেল ভাইদের।
হ্যাঁ হ্যাঁ, ডক্টর ইনসোলের এই স্যান্ডেলটা দেখেন কতটা সফট, যাদের ডায়াবেটিসের কোনো সমস্যা থাকে তাহলে এই স্যান্ডেলটা তারা নিতে পারেন।
হুম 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 হুম
এটা এটা টিপিআর সোলের উপর করা, এটা সাইজ হলো উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত আমাদের অ্যাভেলেবেল আছে।
হুম
প্রাইস ছিল সতেরোশো নব্বই টাকা, ডিসকাউন্টে দিচ্ছে এখন মাত্র ষোলোশো পঞ্চাশ করে।
হুম ষোলোশো পঞ্চাশ টাকা। বাহ
এই স্যান্ডেলটা দেখেন ভাই,
বাহ, জোস কিন্তু কালেকশন।
কতটা প্রিমিয়াম স্যান্ডেলটা।
হুম হুম
দুই ফিতার এই স্যান্ডেলটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাই পনেরোশো পঞ্চাশ টাকা, এটার উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, এখন দিচ্ছি মেবি এগারোশো পঞ্চাশ বারোশোর মধ্যে, এরকম সামথিং আসে আর কি।
সামথিং আসবে আর কি।
এটা পুরোটা কিন্তু চামড়ার উপর করা, দেখেন কতটা সফট।
একে এই এটাও এইটাও কি চামড়া?
হ্যাঁ, এটাও চামড়া, ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার আমাদের অ্যাভেলেবেল আছে।
বাহ জোস কিন্তু।
এই ডিজাইনটা দেখেন ভাই, পাঞ্জাবির সাথে কিন্তু বড় সুন্দর লাগবে আপনাকে একদম।
বাহ, এই ডিজাইনটা কিন্তু অস্থির। হুম হুম অস্থির কালেকশন,
এই এক জুতাগুলো কিন্তু একবার হালকা লাইট, একবার হালকা দুটো জুতা।
একেবারে লাইট ওয়েটের মধ্যে। এইগুলো তো সব অথেন্টিক চামড়া কালেকশন,
হ্যাঁ, অথেন্টিক চামড়া। এটাও রেগুলার প্রাইস ছিল আমাদের চোদ্দোশো নব্বই টাকা, এটার উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে আপনার।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। বাহ জোস। হুম
এই স্যান্ডেলটা দেখেন, যারা দুই ফিতার চান না ভাইয়া, দুই ফিতার খুব প্রিমিয়াম টাইপের এই স্যান্ডেলটা দেখেন, এটা রেগুলার প্রাইস ছিল আমার তেরোশো পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসে মাত্র নয়শো পঞ্চাশ টাকা স্যান্ডেলটা ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
হুম বাহ জোস কিন্তু। এই নয়শো পঞ্চাশ টাকা। এই স্যান্ডেল কত পাচ্ছে? এত সুন্দর প্রিমিয়াম স্যান্ডেল মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অ্যানন লেদারে চলে আসেন।
বাহ,
এই স্যান্ডেলটা দেখেন ভাই, নতুন আসছে একদম নিউ স্যান্ডেলটা।
হুম হুম হুম
এটা কিন্তু উপরেটা কিন্তু সুইট লেদার উপরে করা, নিজের ফুটবলটাও চামড়ার উপর করা ভাইয়া দেখেন।
সুইপ লেদারের উপরে করা, চামড়ার উপরে করা। হুম
এটাও সাইজ আমাদের উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের ভাইয়া চোদ্দোশো নব্বই টাকা, এটার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছে।
হুম টোয়েন্টি পার্সেন্ট, বারোশো পঞ্চাশ টাকা।
এটা অনলি বারোশো পঞ্চাশ টাকা স্যান্ডেল পেয়ে যাচ্ছেন।
বাহ
এইটা দেখেন, এই স্যান্ডেলটা যারা বর্ষাতে একটু ভিজা পানিতে ভিজাতে চান, একটু একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, তার জন্য এই স্যান্ডেলটা বেস্ট হবে।
বাহ, জোস কিন্তু এই স্যান্ডেল। হুম, বেস্ট। হুম,
এটাও সাইজ আমাদের উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবল আছে। এটা রেগুলার, এটা আমাদের রেগুলার প্রাইস দিচ্ছি সতেরোশো নব্বই করে এটা, না না সরি সরি ষোলোশো নব্বই টাকা
সতেরোশো নব্বই টাকা, ষোলোশো নব্বই টাকা।
ভাই। স্যান্ডেল কালেকশনের শেষ নাই ভাই।
একেবারে ভাইয়া দেখেছেন নতুন নতুন প্রিমিয়াম স্যান্ডেল কালেকশন।
এই স্যান্ডেলটা দেখেন ভাই,
হুম, জোস কিন্তু কালেকশনটা।
এটাও নতুন আসছে ভাই, নতুন আসছে, ডিসকাউন্ট দিতেছে এটার উপরে। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের চোদ্দোশো নব্বই টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে যা আসে।
হুম, বাহ, জোস কিন্তু। হুম,
স্যান্ডেলগুলো দেখেন ভাই, স্যান্ডেলের শেষ নাই, স্যান্ডেল যা শেষ করতে পারবো না এটা।
হিউজ পরিমাণ কালেকশন। হুম, এটাও thirty percent ডিসকাউন্ট।
এটাও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, সব থার্টি percent discount ভাই।
বাহ, এই স্লাইডটা দেখেন অস্থির কিন্তু স্লাইডটা।
এই স্লাইসটা দেখেন ভাই,
হুম,
লুকটা দেখেন, লুকটা দেখলে তো পুরা
ও ভাই জোস কিন্তু, একটা প্রিমিয়াম ব্র্যান্ডের কিন্তু নাম কি করা আছে।
নামটা আরো লুক করলাম না হ্যাঁ।
হ্যাঁ,
এটা আমাদের রেগুলার দিচ্ছি, এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। রেগুলার প্রাইস ছিল আমাদের চোদ্দোশো নব্বই টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট যা আসে এটা।
বাহ জোস কিন্তু।
এই স্যান্ডেলটা দেখেন ভাই,
বাহ, ইউনিক ইউনিক কালেকশন চলে আসছে।
পুরো কালেকশনের শেষ নাই ভাই স্যান্ডেলের। এই স্যান্ডেলটা আমি পায়ে দিয়ে একটু দেখাই ভাই, পায়ে না দিলে তো বোঝা যায় না ভাইয়া, জুতা তো পাই মানাবে, যত হলো পায়ের স্বর্ণ ইয়ে আর কি, নুপুর আর কি।
বাহ জোস কিন্তু। হুম, অস্থির লাগতেছে কিন্তু ভাই, এটা দেখেন
এটা পাঞ্জাবের সাথে সুন্দর লাগবে, আমি তো প্যান্টের সাথে পড়ছি, আপনার পাঞ্জাবের সাথে সুন্দর লাগবে কিন্তু।
সুন্দর লাগবে। বাহ,
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের পনেরোশো পঞ্চাশ টাকা, এটার উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, এখন আসে এই বারোশো পঞ্চাশ টাকার মতো আসবে এটা।
বারোশো পঞ্চাশ টাকা।
আমাদের সাইজ কিন্তু উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে ভাই।
হুম হুম,
এই স্যান্ডেলটা এটা দেখেন ভাই, লোফার কালেকশনটা দেখেন, এটা এটা আমাদের হলো না টু ইন ওয়ান লোফার না, এটা হলো আমাদের হট সেলিং প্রোডাক্ট বলা যায় লোফারটা, এটা মজুরি লোফার বলা হয় অনেকে।
এটা কিন্তু টু ইন ওয়ান লোফার। হুম হুম, মজুরি লোফার। হুম
এটা আমি একটাতে সব ম্যাটেরিয়ালগুলো বলে দিচ্ছি। এটা এটা লেদার কাটিং উপরে করা, এটা ভিতরে সফটনেস জন্য খুব ল্যাটেক্স ইউজ করছি আমরা।
হুম হুম, বাহ
এটা সাইজ হলো উনচল্লিশ থেকে ভাই পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের। প্রত্যেকটা জুতা উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, এটাও কিন্তু ওভার সাইজ আছে আমাদের। এই জুতাটা নিয়ে একদম পকেটে নিয়ে হাঁটবেন ভাই, কিচ্ছু হবে না।
বাহ জোস কিন্তু, পকেটে নিয়ে হাত দেবো।
এটা রেগুলার প্রাইস হলো আঠারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিচ্ছে এখন পনেরোশো নব্বই করে এটা।
পনেরোশো নব্বই টাকা।
এই লোফারটা দেন, যারা একটু প্রিমিয়াম টাইপের লোফার চাচ্ছেন না ভাই, তাদের জন্য এই লোফারটা দেখতে পারেন।
বাহ জোস কিন্তু।
এটা ব্ল্যাক এবং চকলেট দুইটা কালারই আমাদের অ্যাভেলেবেল আছে। এটার ভিতরে কিন্তু আমরা ডক্টর ইনসোল ইউজ করছি ভাই।
হুম
আপ ফুটবল ইয়া সোলটা হলো পুরোটা রাবারের ডাইস করা ভাই, এই সোল আপনাকে ফাটবে না, কিচ্ছু হবে না আপনার, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট হবে ভাই।
হুম হুম, কিচ্ছু হবে না।
এই লেদার কাটিং ভিতরে ডিজাইনটা দেখতে পারেন।
বাহ অস্থির কিন্তু।
প্রাইস ছিল আমাদের এটা দুই হাজার টাকা, এটার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, এখন আঠারোশো টাকা পাবেন এটা।
আঠারোশো টাকা। বাহ
লেদার কাটিং এর আরেকটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এটাও দেখতে পারেন আপনি।
বাহ, এই ডিজাইনটা কিন্তু অস্থির।
হ্যাঁ, প্রাইস সেমই, মাত্র আঠারোশো টাকায় ভাই।
হুম, সাচ্চি
এই সাচ্চিটা দেখেন ভাই, প্রিমিয়ামটা ভেতরে সাচ্চিটা দেখেন, এটাও ভিতরে কিন্তু আমরা ডক্টর ইনসোল ইউজ করছি, সোলো রাবার সোলো ডাইস একদম রাবারটা ইয়ে করা।
ডক্টর ইনসল ইউজ করা। হ্যাঁ, হুম,
এটা প্রাইস ছিল দুই হাজার টাকা, আমরা টেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট এখন দিচ্ছি আঠারোশো টাকা।
বাহ
এই এটা দেখেন ভাই, সাচ্চি শেষ নাই, এটাও পাচ্ছি
জোস কিন্তু। এই চাচ্ছি জোস ভাইয়াদের সব চাচ্ছি কিন্তু ভাবছেন ডক্টর ইনসুল করা।
ভাই। এবার কেজল দেখাও ভাই, কেজলগুলো দেখেন। এটা এটা আমরা দুইটা সোল আনছি ভাই, একটা হলো হাওয়াই সোল, একবারে হালকা লাইট ওয়েট, একটু হাতে নিয়ে দেখেন ভাই তাহলে বুঝতে পারবেন, আর টাচ অ্যান্ড ফিল না করলে বুঝতে পারবেন না।
বাহ অস্থির কিন্তু। হুম, এটা অনেক লাইট ওয়েট, অনেক লাইট ওয়েট ভাই।
এটা একটু ক্রাফট সোল, একটু ওয়েট হয়, যারা একটু ওয়েট চায় বাইকের বাইকের জন্য তাদের জন্য এটা বেস্ট হবে।
এটা একটু ওয়েটের মধ্যে। হ্যাঁ,
এটা হলো উনত্রিশশো নব্বই করে দিচ্ছি ভাই, মাত্র উনত্রিশশো নব্বই করে।
এগুলো কত করে?
সাইজটা আবার বলে দিচ্ছি উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত আমাদের অ্যাভেলেবল আছে।
হুম হুম, বাহ জোস কিন্তু এই
এইটা এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন কেজুয়ালের। এটাতে কিন্তু আমরা দুইটা লেদার ইউজ করছি, উপরটা ইউজ করে ফিনিশ লেদার, নিচেরটা হলো আপনার সুইট লেদার উপরে করা।
সুইট লেদার।
সোলটা একদম হাওয়াই সোল, হালকা লাইট ওয়েট, ভিতরে সোলটা অনেক সফট করছি আমরা।
হুম,
এটার প্রাইস উনত্রিশশো নব্বই করে দিচ্ছি আমরা।
উনত্রিশশো নব্বই। বাহ, এই ক্যাজুয়ালটা জোস কিন্তু।
এই কেজুয়ালটা দেখেন ভাই, ডিজাইন একটু দেখেন ভাই, এটা সুন্দর একটা ডিজাইন করা, এটা একবারে হালকা লাইট ওয়েট, হাওয়াই সোলের উপরে করা।
হুম বাহ, জোস কিন্তু কালেকশনটা।
আমাদের প্রত্যেকটা ক্যাজুয়ালি ভাই আমরা চিন্তা করি হাওয়াই সোলের উপরে আনা, প্লাস ডক্টর ইনসোল করা, কাস্টমার যে পরে যে আরাম পায়, এটা পরলে কাস্টমার মনে হবে না ভাই জুতা।
ডক্টর হুম
এটা ইনসোলটা দেখেন ভাই কতটা প্রিমিয়াম করে আনছি আমরা।
প্রিমিয়াম কোয়ালিটি। হুম
এটাও রেগুলার প্রাইস আমাদের উনত্রিশশো নব্বই করে, এটাও দিচ্ছি উনত্রিশশো নব্বই করে। এই এটা দেখেন ভাই, সারা যারা স্নিকার চান না, স্নিকার, তাদের জন্য স্নিকার ভাই নতুন আসছে একদম।
জোস কিন্তু।
এগুলো কিন্তু আমাদের কোয়ান্টিটি একবারে সীমিত হয়, যারা তাড়াতাড়ি আসবেন তারাই আগে পাবেন।
হুম হুম পাবেন
এটা ভালোটা ডিসকাউন্ট দিচ্ছি, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের উনিশশো পঞ্চাশ করে, এখন দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ করে ভাই,
তেরোশো পঞ্চাশ। এত সুন্দর কালেকশন কত পাচ্ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ। বাহ, জোস।
হ্যাঁ ভাই, আরেকটা কথা বলতে পারি, এগুলো কিন্তু কোয়ান্টিটি আমাদের সীমিত, যারা আগে আসবেন তারা আগে পাবেন ভাই, বেশি একদম স্টক সীমিত এগুলো। এই কেজুয়ালগুলো দেখেন ভাই, সুইট লেদার দেখেন,
হুম হুম জোস কিন্তু
ভিতরের সোলটা কিন্তু আমরা ডক্টর ইনসোল ইউজ করছি। অনেকে ইয়া চামড়ার উপরে ডক্টর ইনসোল ইউজ করছে, অনেকে সিনথেটিক ইউজ করে বলে ডক্টর ইনসোল, কিন্তু ওটা বেশি দিন টিকে না ভাই, এটা পুরোটা চামড়ার উপরে করা। এটা একবার হালকা লাইট ওয়েট।
চামড়ার উপর করে
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের আঠাইশশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিচ্ছে এখন ছাব্বিশশো পঞ্চাশ করে।
ছাব্বিশ পঞ্চাশ।
এটা সাইজটা হলো উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
হুম
এই কেজলটা দেখেন ভাই, লেদার কাটিং এর উপরে করা এটা, এটাও ডক্টর ইনসোল টাকা।
হুম
এটা হলো উনচল্লিশ, আমাদের সাইজ হলো উনচল্লিশ থেকে চুয়াল্লিশ মধ্যে অ্যাভেলেবল আছে। এটা প্রাইস হলো উনত্রিশশো নব্বই টাকা।
উনত্রিশশো নব্বই টাকা।
এটা দেখেন ভাই কতটা সুন্দর, দুইটা কালারে আমাদের অ্যাভেলেবল আছে, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
অস্থির কিন্তু এই কালেকশন,
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের পঁচিশশো টাকা, ভালোটা ডিসকাউন্ট দিচ্ছি ভাই, এখন দিচ্ছি মাত্র দুই হাজার নব্বই টাকা কেজলটা।
মাত্র দুই হাজার নব্বই টাকা।
এবার দেখো আমরা কিছু প্রিমিয়াম টাইপের লোফার কালেকশন, লোফার আছে না ভাই, লোফারগুলো দেখো, যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন ভাই এই লোফারটা দেখতে পারেন আপনারা।
জোস কিন্তু এই লোফারটা।
এটা কিন্তু আমাদের হট সেলিং প্রোডাক্ট বলা যায়।
হুম হুম
এটা প্রোডাক্টটা আসলে আমাদের স্টক থাকে না ভাই, স্টক অনেক সীমিত। এটা ছিল আমাদের উনিশশো পঞ্চাশ করে দিচ্ছে। এটা সোলটা দেখেন, পুরোটা রাবার সোলের উপর করা। এটা দুইটা কালারে আমাদের অ্যাভেলেবেল আছে, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো।
রাবার সোলের উপর।
এটা এই লোফারটা দেখেন, এটা এটাও দিচ্ছি উনিশশো পঞ্চাশ করে ভাই।
এটা কিন্তু অস্থির কালেকশন, উনিশশো পঞ্চাশ। বাহ,
যারা একটু স্লাইস চান না ভাই, স্লাইস দেখো ভালো অনেক খুব স্লাইস আছে, এই স্লাইসটা দেখতে পারেন।
এইগুলো তো লেদারের মধ্যে।
হ্যাঁ, এটাও লেদারের ভিতরে, সোলটা হলো রাবার সোল। এটা এই সোলটা আপনি যেভাবে খুশি সেভাবে পরতে পারেন, ফাটবে না।
হুম
তবে এটা প্রাইস ছিল আমাদের চোদ্দোশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলো কত করে?
এটা এই স্যান্ডেলটা দেখেন ভাই, এটা কিন্তু গত রমজানিতে আমাদের ভাই হট সেলিং ছিল, অনেক ভাইদেরকে দিতে পারি না, শপে আসছে ঘুরে গেছে সাইজ দিতে পারিনি।
মাত্র বারোশো পঞ্চাশ। বাহ, অস্থির কালেকশন। হুম হট সিলিং ছিল। হুম হুম
এবার কিন্তু মোটামুটি একটা কোয়ান্টিটি আনছি, এবার আমরা অত বেশি কোয়ান্টিটি আনতে পারিনি। এটাও দিচ্ছি ভাই মাত্র, এটা রেগুলার হচ্ছে আমাদের একুশশো নব্বই টাকা, এটা এখন ডিসকাউন্ট দিচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে।
উনিশশো পঞ্চাশ টাকা।
তো যারা তাড়াতাড়ি আসবে তারাই এইটা দিতে পারো, বেশি লেট করলে দিতে পারো না ভাই। এই কেজলটা দেখেন ভাই,
বাহ, জোস কিন্তু এই ক্যাজুয়ালটা
হ্যাঁ এটা দিচ্ছি উনত্রিশশো নব্বই টাকায়।
উনত্রিশশো নব্বই টাকা।
এই কেজলটা দেখতে পারেন, এটা পুরো লুকটাই অন্যরকম।
ও, এটা কিন্তু জোস একটা ক্যাজুয়াল, যারা খুঁজছেন অন্যরকম একটা লোক, লাইট ওয়েটের মধ্যে।
এটা ভাই একদম হালকা লাইট ওয়েটের ভিতরে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ মধ্যে দিতে পারবো। এটা প্রাইস হলো উনত্রিশশো নব্বই টাকা ভাই।
হুম বাহ, জোস কিন্তু হাফ ব্যাপারটা।
এই হাফ লোফারটা দেখতে পারেন ভাই, এটা রেগুলার হয়েছে আমাদের উনিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিচ্ছে এখন ষোলোশো পঞ্চাশ টাকা। ভাই অনেক বলছিলাম না ধামাকা ডিসকাউন্ট দেবো, হ্যাঁ ভাই এই এই পোর্শনটা আছে না, এই পোর্শনটা যা আছে পুরোটাই thirty percent discount, পুরো পোর্শনটাই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
ধামাকা ডিসকাউন্ট। হুম thirty percent discount. বাহ,
একটু আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, স্যান্ডেলটা দেখতে পারেন ভাই।
হুম হুম
সরি, এটা দুইটা কালারই আমাদের অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এটা আমাদের রেগুলার হয়েছিল পনেরোশো নব্বই টাকা, ডিসকাউন্টে দিচ্ছে এখন মাত্র নয়শো নব্বই টাকা। এই স্যান্ডেলটা পেয়ে যাচ্ছেন।
নয়শো নব্বই টাকা।
এটা প্লাস এটা ইয়া ফুটবেডটা দেখেন কতটা সফট,
বাহ, জোস কিন্তু। হুম সফট, অনেক সফট। হুম
এই স্যালাইসটা দেখেন ভাই,
বাহ, এই স্ল্যাশটা কিন্তু খুবই জোস, কিউট আছে অনেক ভাই,
এটা হ্যাঁ অনেক কিউট, প্লাস এটা সোলটা দেখেন আমাদের ব্র্যান্ডিং করা সোল, এটা হলো ইবা সোল ভাই, এই সোলটা ফাটবে না, যে ওকে সেভাবে পরবেন।
ব্র্যান্ডিং করা আছে।
এটার সফটনেসটা অনেক ভাই, এটা পরলে মনে হবে আপনি শিমুলতলা পরে আছেন ভাই।
এটা তো আপার ফুট গেট দুইটাই হচ্ছে চামড়া।
দুইটাই চামড়া, এটা পুরাটাই চামড়া।
বাহ,
এটার প্রাইস ছিল আমাদের পনেরোশো পঞ্চাশ টাকা, এটা এখন দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। স্যান্ডেলটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা স্যান্ডেলটা।
এটা পাচ্ছে কততে? বাহ, জোস কিন্তু ভাই।
এই কেজলটা দেখতে পারেন ভাই, বাইকের বাইরের জন্য অনেক ভালো হবে এটা।
বাহ, জোস কিন্তু এই কেজলটা।
এটা ক্রাফট সোলের উপর করা তো আপনার সুইট লেদারের উপরেও করা। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের সাতাশশো নব্বই টাকা, ডিসকাউন্টে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট যা আসে ওইটাই পাবে। এই বুটটা দেখতে পারেন ভাই,
বাহ, জোস কিন্তু। হুম,
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের একত্রিশশো নব্বই টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়তো একুশশো বাইশশো টাকা আসবে। একুশশো বাইশশো টাকা এই বুটগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একুশশো থেকে বাইশশো টাকা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
এই বোর্ডগুলো পেয়ে যাচ্ছে। বাহ, জোস কিন্তু। এই যে, বাহ, এইগুলাকে দেখেন আপনারা নর্মালি অন্য অন্য শপে হচ্ছে এর থেকে একটু লো ইয়ার পাবেন, এটা কিন্তু অনেকটা হাই।
এইগুলো দেখতে পারেন ভাই, হ্যাঁ হ্যাঁ অনেকটা হাই। এটাও আমাদের রেগুলার প্রাইস ছিল একত্রিশশো নব্বই টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এখন যা আসে আপনার একুশশো বাইশশো টাকা এগুলো পেয়ে যাচ্ছেন আপনি।
বাহ, জোস কিন্তু। বাহ,
ভাই এই লোফারটা দেখেন ভাই, টু ইন ওয়ান লোফার, যারা এটা হাফও পড়তে পারেন চাইলে আবার লোফার মতো পড়তে পারবেন।
হুম হুম পড়তে পারবেন। হুম,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলোশো নব্বই টাকা, ডিসকাউন্টে দিচ্ছি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট এখন মাত্র আসে এগারোশো আশি টাকা আসে, এটা মাত্র এগারোশো আশি টাকা পড়বে এই লোফারটা আপনার।
এগারোশো আশি টাকা।
ভাই এই টাসেলটা দেখেন ভাই, পাঞ্জাবের সাথে পরলে পুরা,
অস্থির কিন্তু, জোস। এই টার্সেলটা আমি নিজে পরি ভাই।
হ্যাঁ ভাই এটা পরে এটা পরে অনেক আরাম আছে। এটা সোলটাও অনেক ভালো মানের সোল ইউজ করছি আমরা, টিপিআর সোল।
হুম হুম, ভালো মানুষ। হুম,
এটাও রেগুলার প্রাইস ছিল আমাদের একুশশো নব্বই টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট এখন হয়তো ষোলোশো পঞ্চাশের মতো আসে, যা আসে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট এটা পেয়ে যাবেন।
ষোলোশো পঞ্চাশ। হুম,
এটা স্টক কিন্তু আমাদের সীমিত, যত দ্রুত আসবেন তত দ্রুত পেয়ে যাবেন ভাই।
বাহ, এই টার্সেলটা বাহ, ঝুমকার মধ্যে।
এই টাসেলটা দেখেন ভাই, এটাও দিচ্ছে সেম প্রাইস দিচ্ছে একুশশো নব্বই টাকা রেগুলার প্রাইস ছিল, এখন ষোলোশো পঞ্চাশ টাকা ভাই।
হুম,
এই কেজলটা দেখেন ভাই, এই কেজলটা কিন্তু হ্যাঁ একদম হালকা লাইট ওয়েট, প্লাস এটাতে ভালো একটা ডিসকাউন্ট আছে ভাই।
বাহ, জোস কিন্তু। এগুলো তো সবই লাইট ওয়েটের মধ্যে। ও, এত লাইট ওয়েট ভাই,
জুতাটাও যেরকম লাইট ওয়েট, প্রাইসটাও দিব একদম লাইট ওয়েট দেবো ভাই, একদম কম প্রাইস দেবো।
লাইট ওয়েট, দামটাও লাইট থাকবে
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের চৌত্রিশশো নব্বই টাকা, এখন দিচ্ছি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, হয়তো ছাব্বিশশো টাকার মতো আসে, ছাব্বিশশো পঞ্চাশ ছাব্বিশশো এরকম যা আসে।
ছাব্বিশশো টাকা। বাহ,
এই কেজলটা দেখেন ভাই,
একেবারে জোস কিন্তু এই জলটা।
এটা আমাদের রেগুলার প্রাইস সাতাশশো নব্বই টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট যা আসে এটা দেখতে পারেন ভাই পুরা।
টার্সেল গুলো দেখছেন, জোস কিন্তু এই টার্সেল গুলো ভাই। এই এটার মধ্যে একটা ভাব আছে ভাই, একটা রয়্যাল রয়্যাল ভাব আছে।
হুম ভাই কঠিন একটা লুক দিবে এটা পড়লে আপনি। এটা রেগুলার প্রাইস আমাদের আঠাশশো নব্বই টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট যা আসে ওইটাই পেয়ে যাবেন ভাই। এটা আমরা আবারও বলে দিচ্ছি, আমাদের কিন্তু সাইজ হলো উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ ভাই।
হুম,
আরো ধামাকা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট শেষ হয় ভাই।
বা আরো ধামাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই এই পোর্শনটা দেখেন, এই পোর্শনটা পুরোটাই ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
বাহ, জোস কিন্তু।
একটু ক্লোজ করে দেখেন ভাই, এই পোর্শনটা যা আছে পুরোটাই আমাদের ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট.
হুম, এইখানে যা আছে সব হচ্ছে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট।
Sandal, loafer, সাচ্চি সবই এটার উপর পুরোটাই ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই। আমি একটু ক্লোজ করে দেখে দিচ্ছি ভাই, এই হাফ লোফারটা দেখেন কতটা সুন্দর।
বাহ, জোস কিন্তু। হুম হুম, বাহ, জোস কিন্তু হাফ লোফারটা। এটার প্রাইস কত আসবে?
এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, এখন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনার আসবে কত, নয়শো টাকার মতো আসবে, নয়শো থেকে হয়তো নয়শো পঞ্চাশ এরকম আসবে যা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
Thirty percent. বাহ, এত কম, জোস কিন্তু। হুম,
এই সাচ্চিটা দেখেন ভাই, চোদ্দোশো পঞ্চাশ টাকা ছিল regular price, thirty percent discount হয়তো এখন আসবে আটশো টাকা মাত্র।
বাহ, জোস কিন্তু। এই
এই সাচ্চিটা পেয়ে যাবেন, চামড়ার এই সাচ্চিটা পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়।
আটশো টাকা, বাহ, মাত্র আটশো টাকায়।
হ্যাঁ মাত্র আটশো টাকা ভাই এটা।
বাহ, জোস কিন্তু।
এই লোফারটা দেখেন ভাই, এটাও রেগুলার প্রাইস ছিল আমাদের তেরোশো নব্বই টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে হয়তো আটশো টাকার মতো পড়বে, সাতশো আটশো সাতশো থেকে আটশো টাকা পড়ে।
বাহ, অস্থির কিন্তু এই লোফারটা। এটা মাত্র, বাহ জোস কিন্তু, বাহ
থার্টি ভাই ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট যা আছে, সরি ভাই। আমাদের সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবল ভাই। এই এটা দেখেন ভাই, এটা রেগুলার প্রাইস আমাদের পনেরোশো পঞ্চাশ টাকা, এটার উপরে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে ভাই।
বাহ অস্থির কিন্তু এই কালেকশন, বাহ
এই স্যান্ডেলটা দেখেন ভাই কতটা সুন্দর এটা।
অস্থির কিন্তু এই স্যান্ডেলটা। হুম হুম
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের তেরোশো নব্বই টাকা, এটার উপর ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
বাহ
আরও আছে ভাই, এই টাসেলগুলো দেখেন ভাই কতটা সুন্দর।
জোস কিন্তু ভাইরা কিন্তু ধামাকা ডিসকাউন্টে হিউজ প্রোডাক্ট দিচ্ছে,
এইটার উপরে ভাই সেরাটা ডিসকাউন্ট, এটা রেগুলার প্রাইস আমার দুই হাজার নব্বই টাকা, আর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে মাত্র তেরোশো টাকা ভাই, মাত্র তেরোশো টাকা এটা টাসেলটা পেয়ে যাবেন ভাই।
তেরোশো টাকা। জোস, হুম অস্থির কালেকশন ভাই এটা,
এইটা দেখেন ভাই, এটা কিন্তু হাফ লোফার পড়তে পারবেন। আর এই টাসেলটা দেখেন ভাই, এগুলো রেগুলার প্রাইস আমার দুই হাজার নব্বই টাকা, থার্টি পার্সেন্ট ইয়ে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে মাত্র তেরোশো টাকা।
অস্থির। হুম হুম
এই টাসেলটা দেখেন ভাই, টাসেলের শেষ নাই, কোনটা নিয়ে কোনটা নেবেন।
হিউজ পরিমাণ হুম হুম জোস কিন্তু,
এটাও রেগুলার প্রাইস আমাদের একুশশো নব্বই টাকা, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসে তেরোশো টাকা, এই টাসেলটা পেয়ে যাবেন আপনি।
বাহ জোস কিন্তু। এটার সেলটা কত পড়বে ভাই?
এটাও মাত্র তেরোশো টাকা ভাই, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা এই টাসেলটা।
এটা এটা কি ফোর্টি পার্সেন্ট দিয়ে
হ্যাঁ forty percent discount, regular price ছিল আমাদের দুই হাজার নব্বই টাকা, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট তেরোশো টাকা সেটা।
মাত্র তেরোশো টাকায় এই তো সুন্দর কালেকশন পাচ্ছে।
জি ভাই মাত্র তেরোশো টাকা
ভাইয়াদের কাছে তো আরো বেল মানি ব্যাগ আছে না?
ভাই। আমাদের সবই আছে ভাই, বেল্ট, ওয়ালেট, পানি ব্যাগ সবই আছে ভাই। একটু ক্লোজ করে দেখাই দিই, সবগুলো তো আর দেখানো সম্ভব না, আমাদের সবটা ভিজিট করতে হবে সকল প্রোডাক্ট দেখতে হলে।
বাহ জোস কিন্তু,
এই ওয়ালেটটা দেখেন কতটা কিউট এটা, হ্যাঁ অনেক কিউট, হাতে নিয়ে কতটা সফট চামড়াটা।
বাহ জোস কিন্তু, কিউট কিন্তু হিউজ। হুম হুম
এই চামড়াটা আপনি যত পরবেন তত আর গ্লেসি হয় এটা।
গ্লাসি হয়। হুম আটশো পঞ্চাশ টাকা।
এটা হলো মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এই এই ওয়ালেটটা দেখেন ভাই, মাত্র ছয়শো নব্বই টাকা ওয়ালেটটা দিচ্ছি।
হুম মাত্র ছয়শো নব্বই টাকা।
এটা কিন্তু এক্সট্রা একটা কার্ড হোল্ডার ইউজ করছি আমরা।
হুম আবার লং মানি ব্যাগগুলো
লং ওয়ালেটও আছে ভাই, এই ওয়ালেটটা দেখেন ভাই কতটা প্রিমিয়াম এটা।
অস্থির কিন্তু। হুম হুম জোস,
এটা কিন্তু আপনি চাইলে দুইটা ফোন অনায়াসে রাখতে পারেন, প্লাস ম্যাগনেটিক লক ইউজ করা আছে, আপনার সব কিছু সিকিউরিটি থাকবে এটা।
বাহ সিকিউর থাকবে। হুম চোদ্দোশো পঞ্চাশ।
এটা হলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ করে এটা ভাই। লং ওয়ালেটেরও শেষ নেই ভাই। এই ওয়ালেটটা দেখে ভাই, এটা তো ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছি।
হুম হুম
এটা তো দুইটা ফোন অনায়াসে রাখতে পারেন। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের এগারোশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি ওয়ালেটটা।
এক হাজার টাকা বলছে, বাহ জোস কিন্তু,
এই ওয়ালেটটা দেখেন ভাই, পার্টি ড্রেস, হ্যাঁ একদম ভাই।
একেবারে ভাইরাল ওয়ালেট, জোস কিন্তু। হুম
এটাও রেগুলার প্রাইস, এটা প্রাইস দিচ্ছি মাত্র নশো নব্বই টাকা ওয়ালেটটা দিচ্ছি ভাই, এটা নয়শো নব্বই টাকায় ওয়ালেটটা ভাই, দেখেন মাত্র নয়শো নব্বই টাকা।
মাত্র এত সুন্দর কালেকশন মাত্র নয়শো নব্বই টাকা। আবার ফোন রাখার জায়গাও আছে,
হ্যাঁ ফোন রাখা ভাই, এটা একটা শর্টও আছে ভাই, যারা যে যেটা চান সেটাই পেয়ে যাবেন ভাই।
শর্টও আছে। বাহ জোস,
এটা এটা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, শর্ট ওয়ালেটটা আটশো পঞ্চাশ টাকা এটা।
জোস কিন্তু কালেকশন। আটশো, বাহ অস্থির কালেকশন। হুম এরপরে বেলের কালেকশনও তো আছে না?
হ্যাঁ বেল্টের কালেকশন শেষ নেই ভাই, আমি তো সকল বেল্ট তো দেখা সম্ভব না, আমাদের সব ভিজিট করতে হবে।
হুম
এই বেল্টটা দেখাই ভাই, গিয়ার বেল্ট এটা, এটা কিন্তু আমরা দুটা চামড়া আছে, এটা পার্টি ড্রেস আর একটা হলো প্লেন।
বাহ হুম হুম প্লেন
এটা হলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এই বাকেলটা পেয়ে যাবেন। এটা এটা ফর্মাল ক্যাজুয়াল দুই পড়তে পারেন ভাই।
আর হিউজ কালেকশন আছে। তো ভাইয়া যারা যারা আপনাদের শপে আসতে যাচ্ছে তাদের জন্য যদি আবার শপের অ্যাড্রেসটা বলে দিতেন।
ভাই আমাদের শপ অ্যাড্রেস হলো New Market City Complex, Biswas Builders, কাঁচা বাজারের অপোজিটের বিল্ডিংটাই সবচেয়ে বড় বিল্ডিংটা এটা, আমাদের তৃতীয় তলা, শপ নাম্বার হলো অষ্টআশি উনানব্বই, ওয়াশরুমের পাশের দোকানটাই।
হুম
আরও আসে মার্কেটে কারো বললে হবে অ্যানন লেদার, অ্যানন লেদার বললে সবাই চিনে দেখা দিয়ে ভাই।
চিনে যায় আর কি।
জি ভাই,
আর ভাইয়াদের হচ্ছে সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
জি জি ভাই, হ্যাঁ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি কুরিয়ার মাধ্যমে।
আর ভাইয়ারা তো হোম ডেলিভারি দিয়ে থাকে। চলো ওকে ভাই, আসসালামু আলাইকুম।